তারপরে দেখেন আরেকটা ডিজাইন,
এই যে ফুল ডিজাইন, এই যে একটা ডিজাইন বাটিক
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা বাটিকের মধ্যে যে ন্যাশনাল বাটিক। তারপরে যে আপনার কাজ করা ইন্ডিয়ান জর্জেট, এই যে।
কাজ করা, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে কাজ করা কিন্তু দেখেন গর্জিয়াস কাজ থাকবে দেখেন গলায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম জেবি ডায়মন্ড টাওয়ার। এটা হলো সোনামঙ্গল মাধবদী বাসাটানের সাথে কিন্তু ষোলতলা বিল্ডিং এর নিচতলায়, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। দেখেন হাজার হাজার থ্রি পিস কালেকশন, পেটি পেটি থ্রি পিস। তো বড় বড় ব্যবসায়ী আছেন যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করেন, তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। দেখে নিন কম দামে কিন্তু এগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই দোকানের নামটা ঠিকানা বলেন।
এটা হচ্ছে আপনার হুমায়রা ক্লোজ স্টোর, মাধবদী নরসিংদী নতুন বাস স্ট্যান্ডের পাশে আমাদের নতুন একটা দোকান নিচ্ছি, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। আচ্ছা, কত পিস নিলে কন্ডিশন দেবেন
হ্যাঁ, সর্বনিম্ন আপনি দশ পিস নিতে পারবেন, দশ পিস নিতে পারবেন।
তাই না? আচ্ছা, কত টাকা অ্যাডভান্স?
প্রথম পাঁচশো বিশ টাকা দেবেন, বাকি টাকা মারবে তারপরে দেবেন।
পাঁচশো বিশ না পাঁচশো দশ টাকা?
পাঁচশো দশ টাকা, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা কি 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 দেখাবেন, কি কি অফার দেবেন?
আজকে ভাই একদম দামাক কভারে কিছু মাল দেখাবো আজকে ভাই।
কি অফার দেখি, কি অফার দেবেন আজকে?
দেখুন কালামকারীর মধ্যে, কালামকারী দশ পিস ভাই মাত্র বিয়াল্লিশশো টাকা, দশ পিস বিয়াল্লিশশো হাজার।
হ্যাঁ,
কালারফুল ডিজাইন থাকবে, দশ পিস মাত্র বিয়াল্লিশশো, দশ পিস বিয়াল্লিশশো, ধামাক্কা প্রাইস অফার, দশ পিস বিয়াল্লিশশো, দশ পিস বিয়াল্লিশশো, একদম অফার, ধামাক্কা অফার, দশ পিস বিয়াল্লিশশো, একদম হিট হিট ডিজাইন, প্রত্যেকটা একদম হিট ডিজাইন,
দশ পিস বিয়াল্লিশ টাকা তাই না? এইটা থাকবে অফারে। দেখেন গঙ্গা গঙ্গা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো পেয়ে যাবে দশ পিস বিয়াল্লিশশো টাকা।
দশ পিস বিয়াল্লিশশো, একটু দাম।
আচ্ছা তাহলে শুরু করবেন কি দিয়ে, তাহলে দেখান আজকে। হ্যাঁ, কি দিয়ে শুরু করবেন?
তারপরে দেখা যাচ্ছে আপনার কালামকারীর মধ্যে, কালামকারী এত প্রত্যেকটা ডিজাইন একদম হিট ডিজাইন থাকবে।
কালামকারি।
এই ডিজাইন দেখছেন, কালামকারী কাপড়ে জমজম লাগা থাকবে, জমজম কাপড়, কিন্তু কাপড় জমজম, কাপড় জমজম লাগা থাকবে, কিন্তু জমজম না।
কালামকারি এটা কিন্তু জমজম, এটা কালামকারি।
কালামকারী এর সালোয়ারটা একদম ম্যাচিং সালোয়ার, ওড়না হবে একদম ফ্রি সাইজ, এই যে ওড়নার ডিজাইন একদম মারাত্মক ডিজাইন, প্রত্যেকটা ওড়না একদম হিট ডিজাইন।
এই যে হুম,
তারপরে দেখেন আরেকটা ডিজাইন,
এই যে ফুল ডিজাইন, এই দেখেন ফুল কালোর মধ্যে ফুল ডিজাইন।
তারপর সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার থাকবে একদম ম্যাচিং সালোয়ার, এই ওড়না একদম হিট ডিজাইন, রানিং ডিজাইন প্রত্যেকটা ডিজাইন।
হুম,
তারপরে এই ডিজাইনটা দেখেন, সালোয়ার, এই আপনার ওড়না। তারপরে আরেকটা ডিজাইন,
এই যে দাম কত?
এ দাম দিচ্ছে ভাই দশ পিস মাত্র বিয়াল্লিশশো টাকা, দশ পিস বিয়াল্লিশশো, এতে চারশো বিশ টাকা করে।
দশ পিস বিয়াল্লিশশো, চারশো চারশো বিশ টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে ভাই একদম হিট ডিজাইন, কালারফুল ডিজাইন, এমন
অনেক সুন্দর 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 ডিজাইন থাকবে। এই দেখেন, এই যে একটা চেয়ার একটা সুন্দর।
যে ডিজাইনটা একদম সেটাই আপনার পছন্দ হবে।
এই যে
এই সালোয়ার, এই সাত নম্বর,
এই জন্যটা,
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম বাইরের ডিজাইন।
এই যে একটা ডিজাইন
সালোয়ার, কি আর ওনার মাঝে থাকবে জমজম লেখা আছে।
জমজম, এটা ভুয়া জমজম কিন্তু আসলে জমজম না।
এই যে
অনেকে দেখা যায় জমজম বলে সাড়ে চারশো পাঁচশো টাকা,
এর বাইরে দিবে মাত্র দশ পিস বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো। হ্যাঁ আচ্ছা, তাঁত, ঐতিহ্য তাঁত, এই যে
তারপরে হচ্ছে আপনার গ্রাম বাংলা ঐতিহ্যের তাঁত, হ্যাঁ গ্রাম বাংলা ঐতিহ্যের তাঁত, এই যে
দেখেন তাঁত, এগুলো কিন্তু সুতির মধ্যে তাঁত,
এই যে সালোয়ার, এই আপনার ওনার মাঝে ওনার সাইডে ইয়া লাগানো থাকবে, টার্সেল করা থাকবে।
টাসেল করা থাকবে। এই যে
হুম, তারপর এটার মধ্যে আরেকটা কালার,
তাঁতের কয়েকটা কালার থাকবে।
এই যে সালোয়ার, এই যে আপনার ওড়না।
হুম,
এবার এটা প্রাইস দিচ্ছে আপনার দশ পিস মাত্র বাইশশো টাকা, দশ পিস বাইশশো টাকা, হ্যাঁ দুশো বিশ টাকা পিস।
বাইশশো টাকা তাঁত, দশ পিস বাইশশো, দুশো বিশ টাকা পিস। এই দেখেন, এই যে এটা আফসানা লং, এই যে এই যে সামনে,
তারপরে হচ্ছে আপনার সুতির মধ্যে আফসানা লং, আফসানা লং, এই যে সুতির মধ্যে একদম ফ্রি সাইজ আফসানা লং,
এই যে দেখেন, এই যে সাইডে হাতা হবে এটা।
সাইডে হাতে হবে আফসানা লং।
হুম,
এই হচ্ছে আপনার সালোয়ার, এই হচ্ছে আপনার ওড়না।
এই জন্য,
তারপরে আফসানার মধ্যে আরেকটা ডিজাইন,
হ্যাঁ
এই সালোয়ার, এই হচ্ছে আপনার ওড়না।
এই জন্য দুশো বিশ,
এটা এর প্রাইস মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুশো বিশ।
তারপরে দেখা যাচ্ছে আপনার কোসেকের মধ্যে অল ওভার আরি কাজ, কোসেক অল ওভার আরি কাজ।
কোসেক অল ওভার, এই দেখেন অল ওভার আদি করা।
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র দিচ্ছি হচ্ছে আপনার পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো।
কয় পিস? দশ পিস পঁচিশশো। দেখেন
আরে একদম হিট ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম রানিং ডিজাইন, দশ পিস মাত্র পঁচিশশো।
এই যে, তারপর কি দেখাবেন?
তারপর দেখা যাচ্ছে যে আপনার গিয়া বাটিকের মধ্যে এই যে ন্যাশনাল বাটিক, এই আপনার জামাটা, হাতা থাকবে আলাদা, এই সালোয়ার, এই আপনার ওড়না, ওড়না থাকবে একদম ফ্রি সাইজ, পাঁচ হাত ওড়না হবে।
বাটিক। হুম হুম, এই যে বাটিক, এই সাইজের। কত বাটিকটা?
তারপরে দেখেন এটার মধ্যে আরেকটা কালার,
এই যে কালার।
প্রত্যেকটা হাতা থাকবে আলাদা, ঠিক আছে।
হুম,
এই সালোয়ার, সালোয়ারটা হবে আড়াই গজ, এতে ওড়না হবে পাক্কা পাঁচ হাত।
কত?
এটার প্রাইস ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, ন্যাশনাল বাটিক পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
তারপরে হচ্ছে আপনার জমজম এ প্লাস,
জমজম, জমজম দেখেন কত সুন্দর ডিজাইনটা।
জমজম এ প্লাস,
এই যে অন্য দেখান।
এটা আপনার সালোয়ারটা, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, ওড়না হবে একদম পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত ওড়না।
হুম,
এই যে
এই যে
ওলনা পাক্কা পাঁচ হাত। এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র দিচ্ছি আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা জমজম এম প্লাস, জমজম এম প্লাস পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা, জমজম পাঁচশো আশি। আচ্ছা, এটা কি সিকোয়েন্স?
তারপর দেখা যাচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ, মান্নাত কটনের সিকোয়েন্স, মান্নাতের সিকোয়েন্স, ভরপুর কাজ, সামনে সামনে প্যাটাও কাজ, ব্যাক প্যাটাও কাজ থাকবে, অল ওভার ভরপুর কাজ।
সিকোয়েন্স দেখেন, এই দেখেন অল ওভার, অল ওভার কিন্তু সিকোয়েন্সে কাজ করা। এই দেখেন,
হ্যাঁ হাতে সহ কাজ থাকবে এগুলো, একদম বড় বডি মাল, কিং সাইজ বডি, এছাড়া থাকবে আড়াই গজ।
হুম, এই যে ওড়নাটা
তারপরে দেখা যাচ্ছে আপনার ওলনা, ওলনা একদম পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত ওলনা,
বিশাল বড় ওড়না।
পাঁচ হাত নামাজ ওলনা এগুলো। এর দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন কাজ, কাজের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, মান্নাত না এটা,
হ্যাঁ মান্নাত কটন, সবগুলো হবে মান্নাত কটন। এই যে জামাটা, এই সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওলনা।
এই জন্য এই দেখেন সুতা দিয়ে কাজটা কত সুন্দরভাবে করা। এই যে মান্নাত কটন এরকম সুতা দিয়ে কিন্তু কাজ করা থাকে।
এটা প্রাইস দিতেছি ভাই মাত্র দিচ্ছি হচ্ছে আপনার ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা অল ওভার কাজ, ছয়শো আশি মান্নাত কটন।
ছয়শো আশি, ছয়শো আশি মান্নাত কটন ছয়শো আশি। আর
তারপরে হচ্ছে আপনার কাজ করা ইন্ডিয়ান জর্জেট, এই যে
কাজ করা ইন্ডিয়ান জর্জেটের মধ্যে কাজ করা কিন্তু দেখেন গর্জিয়াস কাজ থাকবে। দেখেন গলায়, এই দেখেন এই যে
এসে জামাটা, এসে লোয়ার, সালোয়ার থাকবে আড়াই গজ, ওলনা একদম ভরপুর কাজ করা ভাই, এই যে প্রিন্টের মধ্যে ভরপুর কাজ করা।
ওড়নাটা দেখেন পুরো বডিতে কাজ করা এবং প্রিন্ট প্রিন্টের মধ্যে থাকবে। হুম,
তারপরে দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন,
এই যে কালার, এই যে অনেক সুন্দর কালারটা। এটা কতগুলো?
এটা দেখেন সালোয়ারটা, এই আপনার ওলনাটা, ওলনা থাকবে একদম বড় ওলনা।
এই দেখেন কত সুন্দর কাজ করা, এই যে সাইড দিয়ে পুরো বডিতে কাজ, জর্জেটের মধ্যে। আর ওড়নাটা অনেক বড়। কত?
এটা প্রাইস দিচ্ছি ভাই আপনার নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
হ্যাঁ ভাই এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন না? হুম
আপনার জন্য ছোট করে একটা ভিডিও করলাম, এই ছিল কালেকশন। মনে হয় যে বেশি বড় করলে মুভি হয়ে যাবে, ঠিক আছে?
হুম
তাহলে ভাই আপনার জন্য এই ছিল কালেকশন আজকের জন্য।
তো যারা নিতে চান সবটিতে আসবেন, এখানে না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত নিতে পারবেন এবং ওনারা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে। দেখেন এই অনেক কালেকশন আছে, যার যে কালেকশনগুলো ভালো লাগে দেখেন, এগুলো কিন্তু দশ পিস বিয়াল্লিশশো টাকা, এক ভেঙে ভেঙে নিতে পারবেন, দুইটা চারটা পাঁচটা করে। দশ পিস নিলে কিন্তু কন্ডিশনে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।